বাংলাদেশি কাটার মাস্টার মোস্তাফিজকে দলে নেওয়ার জন্য এবার উঠে পড়ে লেগেছেন কিংস ইলেভেন পাঞ্জাবের মালিক priti jinta. মোস্তাফিজকে নিজ দলে ভেড়ানোর জন্য সংবাদ সম্মেলনে একই বললেন কর্ণধার priti jinta. ipl থেকে শুরু করে জিম্বাবুয়ে, যুক্তরাষ্ট্র সিরিজ এবং টি-20 বিশ্বকাপেও দারুণ ফর্মে ছিলেন কাটার মাস্টার মোস্তাফিজ। বর্তমানে লঙ্কা প্রিমিয়ার লিগে খেলতে ব্যস্ত আছেন এই পেসার। বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে তার কদর দিন দিন বেড়েই চলেছে। চলমান লঙ্কা প্রিমিয়ার লিগে তার বোলিং জাদু দেখাচ্ছেন। 4 ম্যাচে 5 উইকেট শিকার করেছেন ফিজ। তাই তো ipl এ দল chennai super kings তাকে রিটেন করবে কিনা তা নিয়ে ভক্তদের মধ্যে এখনই প্রশ্ন উঠেছে। কিন্তু এরই মধ্যে মোস্তাফিজকে নিয়ে দারুণ খবর দিল কিংস ইলেভেন পাঞ্জাবের মালিক priti jinta. ভারতীয় cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিক ট্র্যাকারের এক অনুষ্ঠানে priti jinta বলেন, আগামী ipl এ যদি চেন্নাই রিটার্ন না করে তাহলে আমরা মোস্তাফিজকে দলে ভেড়াবো। কেননা মোস্তাফিজ আমাদের উপমহাদেশীয় কন্ডিশনে দারুণ বোলিং করে, সে একজন দুর্দান্ত প্লেয়ার। priti jinta মোস্তাফিজকে নিয়ে আরও বলেন, এবারের ipl অকশনে মোস্তাফিজকে নিয়ে কাড়াকাড়ি হবে, তাই আমি চাচ্ছি chennai super kings যদি তাকে ছেড়ে দেয় তাহলে মোস্তাফিজকে আমরা দ্রুতই দলে ভেড়াবো।